Hello guys, welcome back to Samar official ব্লগে স্বাগতম। সো গাইস, আজকে আমি কোথায় যাব আর কি করব সব কিছু তোমাদেরকে শেয়ার করব। তো আমি চলে আসলাম প্রথমে জিসি মোড়, জিসি মোড় থেকে গাড়ি করে চলে যাব কর্নালহাট। তো কর্নালহাটে চলে আসলাম। তো আমার সাথে ছিল দাদা। একটু সামনে হেঁটে গেলে আমরা টেম্পো করে উঠলাম। তো এরপর আমরা চলে যাচ্ছি বেড়িবাঁধ। তো আমরা প্রতি বছর নিয়ে বারুণী স্নান অংশগ্রহণ করে থাকি। তো আমার সাথে ছিল টিটুদা। আর কি কি থাকছে সব কিছু তোমাদেরকে দেখাবো। তো আমরা চলে যাচ্ছি বেড়িবাঁধের ওইখানে। তো ঠিক তার সামনে রাসমণি ঘাট। তো আজকে আমরা যাব রাসমণি ঘাট। তো রাসমণি ঘাটে অনুষ্ঠিত হচ্ছে বারুণী স্নান। আর ওইখানে কি কি হচ্ছে আর সব কিছু তোমাদেরকে দেখাবো আর শেয়ার করব। তো আমরা ওই যে দেখা যাচ্ছে হচ্ছে রানী রাসমণি ঘাট, ঠিক এখানে অনেক মানুষ, তোমাদেরকে নিচে গিয়ে দেখাবো। এখানে প্রচুর মানুষ, এখানে সকাল থেকে ভিড়। তো আমরা আরও সামনে যাব আর তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। তো এরপর আমরা ঠিক সামনে দেখতে পেলাম ওভারব্রিজের নিচে অনেক মানুষ, তো অনেকে স্নান করে চলে আসছে। তো এখন আমি স্নান করতে যাব। তো বারুণী স্নান হচ্ছে চৈত্র মাসে কৃষ্ণপক্ষ ত্রয়োদশী তিথিতে হয়ে থাকে। এই গঙ্গা স্নান করলে সকল পাপ দূর হয়। আর তোমাদেরকে সব কিছু দেখাবো ওইখানে কি কি হচ্ছে। তো ওইখানে হচ্ছে প্রসাদ দিচ্ছে। তো আমি এখন যাব সাগরে। তো ওই দেখে দেখা যাচ্ছে সাগর অনেক দূরে। তো ওইখানে প্রচুর মানুষ। তো আমি আস্তে আস্তে সামনে যাব। এরপর এখানে অনেকগুলো কর্মসূচি আছে, ফ্রি জলদান আর অনেক কিছু আছে এখানে। তো এরপর আমরা আরও সামনে যাব। তো আমাদের গন্তব্য হচ্ছে সাগরে যাওয়া। তো ফাইনালি আমি এখন সাগরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখানে প্রচুর কাদা, তাও যেতে হবে সাগরের ওইখানে। তো এখানে প্রচুর গরম পড়তেছিল। তো এরপর আমরা আরও সামনের দিকে যাব। তো এখানে অনেকগুলো দেখলাম নৌকা চড়নি থেকে শুরু করে অনেক কিছু আছে, এখানে রেস্টুরেন্ট আছে। তো এরপর আমি সাগরের সামনে যাচ্ছি। তো এখানে অনেক বাতাসগুলো অনেক ভালো লাগতেছিল। তো এখানে গরম পড়তেছে। এরপর আস্তে আস্তে আমরা সামনের দিকে যাব। তো এখানে অলরেডি মানুষজন স্নান করে চলে আসতেছে আর অনেকজন যাচ্ছিল। তো আমি একটা সেলফি ভিডিও করতেছি। এরপর আরও সামনে যাব। অনেক মানুষ ছিল, ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এই স্নান করে থাকে বারুণী স্নান। তো আমি তোমাদেরকে দেখাবো সব কিছু। বেসিক্যালি জোয়ার আসছিল, তো এখন জোয়ারটা চলে যাওয়ার পর ভাটা পড়ে গেছে, সেজন্য এত কাদা। আমরা চলে গেছিলাম ঠিক দুপুর বারোটার দিকে, সেজন্য আমরা জোয়ারটা পাইনি, আমরা ভাটাতে পেয়েছি। তো এরপর কিছুক্ষণ সামনে গিয়ে দেখতে পেলাম এই ছোটো বাচ্চাটা বাবার সাথে।
হেঁটে হেঁটে যাচ্ছিল। তো অনেক ভালো লাগলো, সেজন্য ক্যামেরা বন্দি করলাম ওদের দুজনকে। তো এরপর আমি যাচ্ছি, তো এখানে দেখো প্রচুর কাদা, এক হাঁটু পর্যন্ত কাদা। তো এইখানে সামনে দেখা যাচ্ছে সাগর, ওইখানে ঠিক যাব, ওইখানে স্নান করব। তো আজকে এই দিনে স্নান করলে সকল পাপ দূর হয়। এটা হচ্ছে গঙ্গা স্নান, আমরা বলি বারুণী স্নান, এটা প্রতি বছর হয়ে থাকে। তো এখানে আমরা চলে আসলাম সাগর থেকে। তো এরপর একটু ঠান্ডা জিনিস খেলাম। তো এখানে প্রসাদ দিচ্ছিল, খিচুড়ি প্রসাদ, তো এখানে আমরা খাচ্ছিলাম। এরপর প্রসাদ খেয়ে আমরা চলে যাব। তো চলে যাওয়ার সময় দুটা ঘোড়া দেখতে পেলাম, তো ঘোড়াগুলো অনেক সুন্দর লাগছিল। তো এখন আমরা বাসার দিকে উদ্দেশ্য রওনা দেবো। আর এখানে অনেক ঘোড়া মেলা বসছিল, তো এখান থেকে কিছু জিনিসপত্র কিনে দেন চলে যাবো বাসার দিকে। তো সো গাইস, নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ব্লগটা দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। Tata, bye bye, see you guys.